আসসালামু আলাইকুম, Hasna easy recipe channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার ছাদ বাগানের চিচিঙ্গা বা কহি, যে যে নামে ডাকে না কেন, আমি আজকে এই কহি ডিম দিয়ে, হাঁসের ডিম দিয়ে ভাজি করব। সাথে একটু আলু দিছি। অনেক মজাদার হয়েছে। আর কি গাছের নামমাত্র সার দিয়ে আমি আর কি এই ফসলগুলি আমি ফলাই, গোবর সারটা। আর এই প্রথম আমি কৃত্রিম সার ব্যবহার করছিলাম। আমি এই কহিটা হালকা মশলা দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। পরে পেঁয়াজ ভাজা ভাজা করে তার মধ্যে ডিম দিয়ে এটাকে সুন্দর আবার ভাজছি। আমি রাঁধুনি দিলাম, তারপরে অ্যাড করব জিরা। হ্যাঁ, রাঁধুনি আর জিরা একসাথে দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ দিয়ে আমি এটাকে আবার ভাজা ভাজা করে নিচ্ছি। ডিমটা একটু হালকা ভাজাতে নিলে সুন্দর হবে। আমার চিচিঙ্গাটা বেশি একটা সিদ্ধ করতে হয়নি, কয়েক মিনিটের মধ্যেই চিচিঙ্গাটা সুন্দর গলে ইয়ে হয়ে গেল। গাছের দুইটাই চিচিঙ্গাই ধরছিল, আরও ধরতেছে। দেখেন কি সুন্দর ভাজিটা হয়েছে, আমার কাছে তো অনেক মজা লাগছে। দুইটা চিচিঙ্গা আমার পরিবারের জন্য যথেষ্ট। এখান থেকে আমি আবার মেজি ভাবিকে একটু দিলাম ভাজি, আর একদিন আরেকজনকে দিব চিচিঙ্গা যখন আবার রান্না করব। দেখেন চিচিঙ্গা ভাজিটা কত সুন্দর লাগতেছে।
এখন আমি ডিমের একটা তরকারি রান্না করব। ডিমটাকে ফিটে পাটিসাপটা পিঠার মতো ই করে কি বলে শেপ দিয়ে আমি একটা এটাকে কাটবো। কাটার পর পেঁয়াজি ভুনা করব। এই তরকারিটা খেতে অনেক মজা। আমার মেয়ের জামাই খুব পছন্দ করে এই ডিমের এই আইটেমটা, কারণ ডিম ভুনা, ডিম সিদ্ধ করে ভুনাটা আমাদের কাছে তো এটা একটা কমন ব্যাপার। এভাবে রান্না করবেন আপনারা, দেখবেন যে অনেক মজা লাগে। এর সাথে আর কি টমেটো টা দিতে পারলে ভালো লাগতো, যেহেতু এখন টমেটোর সিজন না, হ্যাঁ, এই জন্য আর টমেটোটা দিতে পারিনি। এভাবে আমি দুইটা মানে তিনটা ডিম ই করছি, পাটিসাপটা পিঠার মতো করে তারপর আমি ভুনা করলাম। আজকে দুপুরে আমরা এই আইটেমগুলো খাওয়া দাওয়া হয়েছে আর কি। এই ডিমের তরকারিটাও খুব সুন্দর, কালারফুল এবং খুব মজা হয়েছে। এখন তো আর ওই ধনেপাতা পাওয়া যায়, কিন্তু এখন আমি বিলেতি ধনেপাতা দিলাম। বর্ষাকালে বিলেতি ধনেপাতাটা অনেক ভালো হয়। আমার ডিমের তরকারি রান্না শেষ। এখন আমি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। দেখেন লাউটাও খুব সুন্দরভাবে গলছে। শীতকালের লাউটা সাধারণত খুব টেস্ট হয়, আর গ্রীষ্মকালে চলে, মানে লাউর সেই ধরনের ঘ্রাণ থাকে না। শীতের লাউ খুব মজাদার হয়। আমি আবার ভুনা তরকারি অত খেতে পারি না, মানে সবজি তরকারি আমার লাগবেই। আজকে আমার রান্না এখানেই শেষ।